হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, সকালবেলা উঠে থালা বাসন কিছুই ধোয়ার ছিল না, কালকে ধুয়ে রেখেছিলাম। তো উঠে দেখি কি অবস্থা। তো দেখো, এখন স্নান দান করে আমি রেডি হয়ে গেলাম, রান্না বান্না বসাবো বলে সকাল সকালে স্নান দান করে নিলাম। আর এদিকে আর্য নিজে বসে রয়েছে, ও মানে জলে নেমেছিল, তাই আমি বারণ করেছিলাম। তো দেখাচ্ছি তোমাদের, দেখো রেমাল ঝড় এসে কি করে দিয়ে গেল। আর এই যে দেখো, এত বৃষ্টি, রেমাল ঝড়ের ঝড়ও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে এই দেখো সারা জায়গায়। তো চলো এবার আমি যাব ছাই আনতে, কেননা মাছ কাটার জন্য। মাছ কাটবো, মাছ দিয়েছে, মাছ মরে গিয়েছে রেমাল ঝড়ের কারণে, কেননা মাছগুলো নান্দার ভেতরে ছিল, ওই মাছ আবার তুলে হাঁড়িতে রাখলো বলে সে মাছগুলো মরে গেল সব। তো আমাদের দিয়েছে, আমরা সেগুলো কাটবো বলে। তো দেখো গোয়াল ঘরে ছাই নিতে আসলাম। দেখো ছাই নিচ্ছে এক পলিথিন, যেহেতু অনেকগুলো মাছ, তো একটু ছাই বেশি না হলে পরে মাছ কাটা যাবে না। তো এই দেখো ছাই নিয়ে আমি আবার রিটার্ন চলে যাচ্ছি ঘরে। আর এই দেখো মানিকের ঠাকুমা এখানে মাছ কাটছে অলরেডি, আর আমি এখন যাচ্ছি। আর রান্নাঘরে কি হাল, কি অবস্থা, জল সারা জায়গায় ভর্তি। এই দেখো এত ঝড় হচ্ছে, জল হচ্ছে, সীমা ছাড়া ঝড় জল হচ্ছে। রাতে তো সারা রাত হাওয়া হচ্ছিল, আর এখন দেখো জল হচ্ছে প্রচুর পরিমাণ, মানে টিপ টিপ করেও পড়ছে, হাওয়াও হচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। দেখো কি অবস্থা, এত হাওয়াতে, এই হাওয়াতে বাড়িতে টেকা যাচ্ছে না, তাহলে বাংলাদেশের অবস্থা কি হচ্ছে? বাংলাদেশ তো মনে হয় ডুবে মুবে চলে গিয়েছে। দিয়ে আমি আর মার সঙ্গে আর আমার সাথে যোগাযোগ হয়নি, কালকে হয়েছিল, আজকে আর ফোন করতে পারিনি। তো এখানে দেখো আমি ছাই নিয়ে আসলাম, এবার নিচে লাগবে বলে ছাই নিচে কাটবো না মাছ, প্লাস্টিকের কুলোর উপরে নিয়ে রেখেছি। এবার মাছগুলো কেটে নেব, প্লাস্টিকের কুলোর উপরে মাছ ঢেলে
কাটতো কেন?
করে নিয়ে নিলাম।
মাছ কেটো না।
তো দেখো এভাবে আমি মাছগুলো ঢেলে নিয়েছি কুলোর উপরে। দেখো ছাইও নিয়ে নিলাম কুলোর উপরে, যে এভাবে করে আমি মাছগুলো এখন কেটে নেব, এক এক করে সব মাছ কেটে নেব, কেটে ধুয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো। তো এদিকে দেখো আমি এগুলো মানে সকাল সকাল উঠে এগুলো করলাম, আর ওটা হচ্ছে আগে পরের কার ভিডিও।
তো এ দেখো আমি এগুলো সকাল সকাল সকালবেলা উঠে এখানে একটু বসেছিলাম, বসে বসে আমি নিউজ দেখছিলাম, মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
তো দেখো মাছগুলো
প্রায় মানে কাটা হয়ে গেল। তো এবারে দেখো আর্য এখানে বসে খেলা করলো, এখানে গেট লাগাচ্ছে, হাওয়া আসছে বলে। আর আমি এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে ভিডিও বানাচ্ছি, যেহেতু বাইরে খুব হাওয়া ঝড়, ওই কারণে। আরও বাইরে নেমে খুব খেলা করছিল, তার জন্য ওকে আবার হাত পা ধুয়ে ঘরে তুলে জামা মানে গেঞ্জি আর প্যান্ট পরিয়ে দিলাম। মানে দেখো কি অবস্থা remal ঝড়ের, মানে বাংলাদেশ ইন্ডিয়া তো কাছাকাছি, ওই কারণে remal ঝড় খুব মানে একটু হাওয়া এদিকটা আসছে। তো দেখো কিভাবে করে হাওয়া উপরে বইছে, এই দেখো খুব ঝড় হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাই দেখাচ্ছি যে এইটুকুনি হাওয়াতে আমাদের কত হচ্ছে, তাহলে যেখানে এরকম বড় আকারে ঝড় হচ্ছে তাদের অবস্থাটা কি হবে আর কি হচ্ছে। আর কালকের থেকে আমার সঙ্গে হচ্ছে কথা নেই, কথা হয়নি।
দেখো তোমার মা চলে।
আজকে ফোন করলাম, ফোন লাগেনি, হয় কীরকম আছে না আছে, কারেন্ট ফারেন্ট হয়তো নেই।
আমার দুধ খাবো।
তো এবারে এখানে দেখো আমি রান্না করতে বসেছি, আর এখানে দেখো এই যে ওর কাকা এসেছে, কাকার সঙ্গে একটু মজমস্তি করছে। এখানে দেখো কড়াইটাও গরম হয়ে গেল, তেল দিয়ে দিলাম, আমি মাছগুলো ভেজে নেব। তো দেখো মাছ কেটে ধুয়ে রেখেছি, এবার নুন দিলাম, এবার দেবো হলুদ। তো দেখো হলুদটা দিলাম, এবার ভালো করে এগুলোকে মেখে ঝুঁকে নেব। আর মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে যেহেতু ঝোল করব, কালকে একবার করেছিলাম। এই দেখো মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, যাতে ভালো করে লেগে যায় এদিক ওদিক করে। তো দেখো এবার আমি তেলটাও এদিকে গরম হতে লাগলো, তেলটা গরম হয়ে গেল। এবার আমি তেলে গ্যাসের একটু জালটাও কমিয়ে দিলাম, যেহেতু একবার দিলে পরে হাতে পাতে লাগতে পারে। এবার মাছগুলো দিয়ে দিলাম, দেখো মাছগুলো দিয়ে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে দিলাম। তো এইভাবে করে মাছগুলো আমি বসে বসে, আর এদিকে বাইরেও খুব ঝড় হাওয়া হচ্ছে, তাও গ্যাসে মানে জালটা এদিক ওদিক লাগছে, ভালোভাবে উঠছে না। তো দেখো কিভাবে করে গ্যাসে জাল হচ্ছে। আর এদিকে মাছটাও অল্প অল্প করে ভাজা হয়ে গেল। তো এবার মাছগুলো ভালো করে এক এক করে উল্টিয়ে দেবো।
আর Latha mass এ তো তেল খুব টানে, তো একটু তেল বেশি দিয়ে ভাজা না করলে একটু মচমচেও হয় না, হালকা তেলে ভাজা করলে পরে ভালো হয় না। তাই একটু তেল বেশি করে দিয়ে ভাজা করলাম, যেহেতু তাড়াতাড়ি করে হয়ে যায়। তো দেখো মাছগুলো আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো গাইজ ভিডিওটা পুরো দেখতে থাকো, কীভাবে করে রান্না করব, আর সাথে থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। আর এখানে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেল। আর কার কার দেশে আর কি কোন জায়গা কোন জায়গা মানে remal ঝড় হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। মানে আমাদের এখানে তো অতটা হচ্ছে না, কম হচ্ছে। remal ঝড় হচ্ছে বলে তো অল্প অল্প হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া, আর বৃষ্টি তো প্রচুর হচ্ছে। আর দেখো এখানে আমি পটল আলু দিয়ে ভাজা করছি। আর এদিকে দেখো আর্য আর আর্যর কাকা বসে বসে সেই দুষ্টামি করছে, খুব দুষ্টামি করে। ও আসলে পরে ওর সাথে খুব মস্তি করে, ইয়ার্কি করে, কারণ ওর কাকাকেও খুব ভালোবাসে, দেখলে পরেই মস্তি করা শুরু করে দেয়। দেখো কি অবস্থা করছে দুইজনা মিলে, দেখো। তো এইভাবে করে মস্তি করতে ভালোবাসে আমার ছেলে। আর এদিকে আমি বসে বসে পটলগুলো ভেজে নিচ্ছি। দেখো মারছে কিভাবে করে, এই দেখো, এই দেখো কীভাবে করে মারে, খুব দুষ্ট, এত দুষ্ট, কাকাকে ধরে মারে। বাবা এত ঝড়, এখনও আমি বসে বসে রান্না করছি, কিন্তু বাইরে ঝড় বসে যাচ্ছে, প্রচুর ঝড়।
কত জল।
হ্যাঁ, তো এখানে দেখো বসে উঠে পড়লো, এই দেখো উঠে পড়েছে। আর এদিকে দেখো আমি পটলটা চড়িয়ে দিয়ে আমি আবার ওদের দিকে একটু ভিডিওটা ঘুরিয়েছিলাম। তো এখানে দেখো পটলটা আমি করে ভাজা করে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেল পুরো। এবার মশলাটা দিয়ে দেবো। আগে মশলাটা বেটে রেখেছি, তোমাদেরকে সেটা শেয়ার করিনি। এবার মশলাতে দিলাম পেঁয়াজ রসুন। আর আমার পেঁয়াজ রসুন ছাড়া মাছ খেতে ভালো লাগে না।
আমাকে শীত লাগছে, শীত লাগছে খুব,
আমি সর্ষে বাটা দিয়ে জিরে দিয়ে ওসব দিয়ে মাছ আমার ভালো লাগে না খেতে, আমার খায় না।
শীত লাগছে আমার গায়ে। আমাকে শীত লাগছে, তো আমরা করে যাবো।
তো এভাবে দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের জালটা এদিক ওদিক হচ্ছে, হলুদটাও দিয়ে দিলাম যেহেতু কালার হবে। আর এই হলুদটা অত কালার নেই। দেখো গ্যাসটাও ভালো জ্বলছে না, আমি ভালো করে তেল যেহেতু গরম এই কারণে মশলাটা কষছে ভালো। তো এইভাবে করে কষিয়ে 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 এবার কষানো হয়ে গেল, ঝোল দিয়ে দেবো। এবার ঝোল দিয়ে দিলাম। দেখো মাছ রান্না হয়ে গেল। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।